আসসালামু আলাইকুম দর্শক শ্রোতাবিন্দু, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও একটু নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি দেখতে পাচ্ছেন একটি সুন্দর গ্রামীণ পরিবেশের নৌকা ও মানুষ। আমাদের গ্রামের এমন কিছু পয়েন্ট আছে যে জায়গাগুলোতে এখনো ব্রিজ হয়নি বা এখানে কখনো হবে কি না সেটাও বলা যাচ্ছে না, কারণ এই এলাকাগুলো শহর থেকে এতটা দূরে এবং মেইন রাস্তা থেকে অনেকটা দূরে হওয়ার কারণে এখানে যোগাযোগের একমাত্র মাধ্যম হচ্ছে এই নৌকা বা এই ঘাট। তাদের জীবনের সাথে এই নৌকা ঘাট কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। তারা দৈনন্দিন নানা কাজে এই নৌকা ব্যবহার করে থাকে। গ্রামের লোক দিন শেষে বিভিন্ন কাজকর্মের জন্য তারা কিন্তু বাজারে যায়, আত্মীয় স্বজনের বাড়ি যায়, বিভিন্ন দরকারে শহরে যাওয়ার প্রয়োজন হয় কেনাকাটার জন্য, তারা কিন্তু এই নৌকা দিয়ে খেয়া পার হয়ে ওপাশে থেকে এই পাশে আসে, এ পাশে থেকে ওপাশে যায়। এখনও অনেক জায়গা আছে যেগুলোতে নৌকার ব্যবহার নেই, কিন্তু এই জায়গাটায় কিন্তু এখনও নৌকার ব্যবহার হয়ে থাকে। গ্রামীণ পরিবেশে এই সুন্দর ধান ক্ষেত, মাঠ, রাস্তাঘাট এসব প্রচুর্যর অভাব নেই। গ্রামে ঘুরলে আপনার মন মানসিকতা অনেক ভালো থাকবে। নদীর এই পয়েন্টটি হচ্ছে এমন একটা জায়গা যেখানে নদীটা একটা বাঁক নিয়ে এক দিক থেকে আরেক দিকে চলে গিয়েছে। আমি ঠিক এইরকম একটি জায়গায় এখন দাঁড়িয়ে আছি। এই জায়গাটিও আমাদের গ্রাম থেকে একটুখানি দূরে, ফদুল্লাপুর ধরে এটা। তো এই জায়গার যে ভিউটা, এটা কিন্তু অনেক সুন্দর লাগছিল আজকে। এইখানকার বাঁধের চারপাশ দিয়ে আকাশমণির গাছ, পাশ দিয়ে আখের জমি, নদী, এখানে মানুষজন গোসল করছে, কেউ মাছ মারছে, বিভিন্ন কাজে তারা ব্যস্ত। এবং দূর দূরান্ত থেকে দেখতে পাচ্ছেন যেখানে কিন্তু কাশ ফুলের গাছ হয়েছে, যেটা আমরা খ্যারের গাছ বলি। কিছুদিন এই মাসটা গেলেই আমরা সেই সৌন্দর্যটা দেখতে পারবো, সাদা হয়ে যাবে দুই তীর নদীর। তো এখন কিন্তু গাছগুলো তাদের যৌবন নিয়ে হৃষ্টপুষ্ট হয়ে আছে, আর কিছুদিন পরেই কিন্তু এরকম একটা সময় চলে আসবে। তো দেখতে দেখতে কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আর বন্ধুরা, তোমরা আমার ভিডিওটি শেয়ার করে দিও এবং আমার আইডিটি ফলো করে দিও।